বাংলাদেশে নিয়োজিত ব্রিটিশ হাই কমিশনার সারা কুকের সঙ্গে দেখা করেছে বিএনপির একটি প্রতিনিধি দল। আজ রোববার দুপুর বারোটার দিকে এই প্রতিনিধি দল ব্রিটিশ হাই কমিশনারের বাসায় যায়। বিষয়টি নিশ্চিত করে বিএনপির মিডিয়া সেলের সদস্য শাইখুল কবির খান বলেন, হাইকমিশনারের মধ্যাহ্নভোজের আমন্ত্রণে তারা সেখানে যায়। হাইকমিশন এক ফেসবুক পোস্টে বলেছে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে হাইকমিশনারের ধারাবাহিক আলোচনার অংশ হিসাবে বৈঠকটি অনুষ্ঠিত হয়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর নেতৃত্বে এই প্রতিনিধি দলে ছিলেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ, চেয়ারপারসনের পররাষ্ট্রনীতি বিষয়ক বিশেষ সহকারী উপদেষ্টা কমিটির সদস্য ফাহিমা নাসরিন মুন্নি, ঢাকা জেলা বিএনপির সদস্য নিপুণ রায় চৌধুরী। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।